খেলনা এনেছি বলো?
তুমি অনেকগুলো খেলনা এনেছো।
তোমার মনের মতো খেলনা এনেছি। তুমি যেটা রোজ বলো পাপা আমাকে এটা দাও, ওই একটা কি কি একটা ঘর না কি বলছিলে বেশ,
বল তো কি এনেছে বল, কি এনেছে বল তো পাপা? তুই প্রত্যেকদিন বলিস, সেই সেই জন্মদিন থেকে বলে যাচ্ছিস মাম্মা এই খেলনাটা নেবো, পাপা এই খেলনাটা নেবো।
একটা ঘর না, সেই ঘর না কি একটা বলছিলে না খেলনা?
সে কয়েন দিতে হয়, কয়েন।
না কি বলছে কয়, তুমি জানো কি খেলনা? কি খেলনা বলো?
ঘর
কি ঘর বলো? কি করতে হয় ঘরটা?
তাড়াতাড়ি বল।
আরে পয়সা দিতে হয়।
তারপরে কি
পয়সা দিলে কি করে? পয়সা দিতে হয়, পয়সা দিয়ে কি হয়?
পয়সা দিয়ে কি হবে?
হলে তোকে আছে পয়সা নেই নেই
ভালো ভালো করে ভালো করে বলো কি, আস্তে আস্তে বলো কি।
আচ্ছা ভালো করে আস্তে আস্তে বলো।
হলে তোকে নিয়ে নেই পয়সা।
ডগি পয়সা নিয়ে নেয়? পয়সা নিয়ে কি করে ও?
পয়সা নিয়ে কি করে বলো?
আমি রাখি ঘরে, পয়সা নিয়ে নেই আমি।
আচ্ছা ডগি পয়সা নিয়ে নেয়, তাই? হ্যাঁ তাই।
ওইটা এনেছে নাকি পাপা? হ্যাঁ ওইটা পাপা এনেছে? খোলো খোলো, দেখো খুশি দেখো।
আ আ আ ভেঙে না যায়,
তুমি সেই জন্মদিনের থেকে, জন্মদিনের আগের থেকে বলে যাচ্ছে পাপা আমার এই খেলনাটা এনে দাও, এই খেলনাটা এনে দাও।
ভেঙে না যায়। হ্যাঁ হ্যাঁ।
ঘর এটা খোলা।
হ্যাঁ
আর একটা হাম্পি দাও।
এটা হাম্পি দিতে পাপাকে।
এইখানে এখানে এখানে
ও গিফট পেয়ে কি খুশি,
বসো বসো বসো,
কি
ভেতরে ঢুকে বসো।
ওয়াও!
ওই ঘরটাই, ওই ঘরটাই এটা।
এই ঘরটা এই কালারটাই ছিল,
পয়সা নিয়ে তোকে আসবে।
এদিকে এইখানে আসো, এখানে এখানে আসো। হুম,
কি খুশি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
কয়েন দিতে হবে না একটা?
দাও দাও।
দাও দাও,
হ্যাঁ
কিরম ভাবে দিতে হয়?
দাঁড়া দাঁড়া,
হাত ছেড়ে, ওরকম না, ওরকম না, এই দেখো হাত সঙ্গে সঙ্গে ছেড়ে এরকম,
পয়সা দিয়ে ছেড়ে দাও হাতটা, হাত সরিয়ে নাও।
একবার দেখিয়ে দিই আমি। চিপে চিপে হাত সরিয়ে নাও। এই যে এরকম রাখলে তো, এই যে এই যে এইখানটা রাখলে, এই যে ঠিক আছে, এরকম রাখলে, এই দেখো এবার চাপো, এবার চাপো, হচ্ছে না, এই দেখো এরকম।
তাও হলো না, এবার চেপে হাত ছেড়ে দাও। এই নিয়ে নিয়েছে পয়সা।
কি করবে কে আবার? আবার তুমি দেখাবে, তুমি দেখাবে?
আবার বার করো, আবার বার করো পয়সাটা।
আচ্ছা দাঁড়াও দেখি আমি বার করতে, দাঁড়াও,
ও এখান দিয়ে বেরোবে? ওকে খোলা শিখিয়েছো? ও তো প্রত্যেকদিন খুলবে।
না না করে দেখি বার করতে পারি কিনা।
ওখান থেকে বেরোবে নাকি? সামনে থেকেই মনে হয় বেরোবে।
হ্যাঁ
বেরিয়েছে।
দাঁড়াও,
ও তুমি খুশি মা? খুশি? কবে থেকে বলছো তাই না?
দিদি বাড়িতে করছিল।
হ্যাঁ, সেই দিভাইয়ের বাড়িতে গিয়ে দেখেছিলে জন্মদিনের আগে, সেই থেকে, মানে সেই আগস্ট মাস থেকে বলছে।
আচ্ছা ধরো, শোনো শোনো, এইখানে রাখো পয়সাটা, এখানে রাখো।
ডিসেম্বরে গিয়ে হলো তাই তো?
হ্যাঁ ওখানে ঢুকে, ওখানে ওখানে না, ওখানে না, এই যে এরকম ভাবে রাখতে হয়, যে
চার মাসের অপেক্ষা।
এই না,
হুম,
এই এই তো পেরেছে পেরেছে।
এই আবার চাপ, আবার চাপলে হয়েছে, হয়েছে।
খুশি খুশি। একটু ঘরটা দাও দেখি, আমার সামনে ঘোরাও ঘরটা, সামনে সামনের দিকে ঘোরাও। খুশি তুমি? খুশি ঘরটা পেয়ে? পাপা ঘরটা এনে দিয়েছে তোমাকে? কি খুশি।
এই তুমি এখানে গিয়ে না বললে কেন?
তুমি না বললে কেন গিফট আনোনি?
কোথায় না বলেছি?
আমার বলছে মাম্মা,
এখানে গিয়ে না বললে কেন?
সারপ্রাইজ।
পাপা বলছে আনিনি গিফট।
একটু ঘরটাকে হাম্পি দিয়ে দে, তো অনেক দিনের শখের ঘর, একটু হাম্পি দিয়ে দাও, হাম্পি ঘরটাকে।
সারপ্রাইজ দিয়েছি।
বেরোবে না, বেরোবে না,
ওরকম করতে নেই, ওটা ওটা ওইটা এটা তোমার পয়সা জমানোর জন্য।
এই এটা ঢুকে গেছে।
হ্যাঁ ঢুকে গেছে তো, নিয়ে গেছে।
আর বেরোবে না, আর বেরোবে না। আবার একটা কয়েন দেবে, ঢুকে যাবে, ঠিক আছে?
আমাকে কামড় দিয়ে দেবে।
কে কামড় দিয়ে দেবে?
ডগি।
না না, ডগি কামড় দেবে না, তুমি দাও।
রে ডগি মুখ তুলে রয়েছে।
হ্যাঁ তুমি দাও না, কয়েনটা দাও।
এই আমার ভয়, আমার ভয় লাগছে, তুমি কাটো।
না ভয় লাগবে না, এটা তো সত্যিকারের ডগি না তো, এটা খেলনা ডগি, কিচ্ছু করবে না, তুমি দাও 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 দাও।
এটা গেল।
কয়েনটা কি করে বেরোলো? <laughs> কোথা থেকে বেরোলো কয়েনটা?
কয়েনটা কি করে বেরোলো?
তাই তো,
কি করে বেরোলো?
সেটাই তো, কয়েনটা কি করে বেরোলো?
ডকে নিয়েছিল।
হ্যাঁ আবার দাও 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 দাও, তুমি দাও।
বাবা, কি করে কয়েনটা আসলো?
ঠিক আছে, কয়েন কিন্তু কখনো মুখে দেবে না, মনে থাকবে?
হুম। মা কি করে কয়েন আসলো?
মনে থাকবে তো? আর আমি আর পাপা যখন থাকবো তখনই তুমি কয়েনটা দেবে, অন্য সময় কিন্তু কয়েন নিয়ে খেলা করবে না, ঠিক আছে?
হুম।
মনে থাকবে?
মামা, মামা কি করে বেরোলো?
আগে বলো হ্যাঁ মামা মনে থাকবে। এমনি বেরিয়ে গেছে ফাঁকা দিয়ে, ওখানটা ফাঁকা ছিল বেরিয়ে গেছে। তুমি দাও কয়েনটা, দাও কয়েনটা দাও।
কি করে বেরোলো? ও এখান দিয়ে বেরিয়েছে।
আচ্ছা ঠিক আছে, কয়েনটা দাও,
কি মা, এইটা।
কয়েনটা দাও। ও কি খুশি, তাই তো? শখের জিনিসটা পেয়েছো না? ও বুকে জড়িয়ে ধরে আদর করছে দেখো, তাই তো?
এই কেমন দিচ্ছে।
না না তুমি কয়েনটা দাও, ভয় পাচ্ছ কেন এত?
মামা, আমার ভয় লাগছে।
দাও আমি দিয়ে দিই। আমারও তো ভয় করছে, হাতে লেগে যাচ্ছে।
ভয় পাওয়ার কি আছে, লাগে না।
দেখ নেওয়ার জন্য কি করছে, দেখ নেওয়ার জন্য কি করছে, নিয়ে নিয়েছে তিন চারবার, তিন চারবার।
পছন্দ হয়েছে? খুব খুব হ্যাপি, প্রচন্ড হ্যাপি।
হুম হুম।
গুলু গুলু মা, খুব হ্যাপি।
এত হ্যাপি কেন হয়েছিস বল? কেন হয়েছিস এত হ্যাপি? পাপা এনে দিয়েছে বলে? তাই বলে আমি এমনিতেই হ্যাপি থাকি পাপা।
আচ্ছা ঠিক আছে, তুমি কোলে নিয়ে বসে থাকো, এটা বসো বসো এখানে বসো।